ফেসবুকের ফলোয়ার বাড়াবেন কিভাবে? দুই হাজার পঁচিশ সালে ফেসবুক আপডেট করে আপনার জন্য আমার জন্য কত সুন্দর একটা সিস্টেম এনে দিয়েছেন যে প্রতিদিন, একেবারে প্রতিদিন নর্মালে পঞ্চাশ থেকে একশো জন একটি ফলোয়ার আপনি কোনো কাজ না করে, কোনো কমেন্ট না করে আপনি কিভাবে অর্জন করবেন, ফেসবুক আপনাকে এই সুযোগটা করে দিয়েছে দুই হাজার পঁচিশ সালে আপডেটের পর থেকে। তো চলুন কিভাবে আমরা প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা ফলোয়ার কিভাবে অর্জন করব একেবারেই কোনো কাজ না করেই। তো আমরা সরাসরি চলে যাব আমাদের স্ক্রিনে, আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে চলে যাব আমাদের ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসব। নিচের দিকে এসে আপনার হয়তো এই টুলসটা একেবারে অনেক নিচে থাকতে পারে, তো আপনি এই টুলসটা একটু খোঁজ করবেন। টুলসটা খোঁজ করে টুলসটার উপরে একটা ক্লিক করে দিবেন। টুলসের উপরে ক্লিক করার পরে আপনার এখানে দেখতেছেন এঙ্গেজমেন্ট লেখা একটা টুলস রয়েছে, একটা সেটিং রয়েছে। তো এইখানে দেখতে পারতেছেন পিপল টু ইনভাইট। বা এটা এটা দেখে অনেকে মনে করতে পারেন ইনভাইট করে আমরা ফলোয়ার আনবো। ভাই এটা হচ্ছে কারা জানেন? এটা কিন্তু আপনার ওই যে ফ্রেন্ড বা আপনার এরকম ফেসবুকে প্রোফাইলে যেমন ফ্রেন্ড থাকে, এরা এটা কিন্তু সেরকম কোনো কিছু নয়। এটা হইতেছে আপনার ভিডিও পোস্ট করার পরে আপনার ভিডিওতে যারা কমেন্ট করে, আপনার ভিডিওতে যারা লাইক করে, আপনার ভিডিওগুলো যারা শেয়ার করে, ওদের ভেতর থেকে যারা যারা আপনাকে ফলো করে নাই কিন্তু আপনাকে লাইক করে, আপনাকে কমেন্ট করে, আপনার ভিডিও শেয়ারও করে কিন্তু আপনাকে ফলো করে নাই, তাদেরকে এইটার মাধ্যমে আপনি ইনভাইট করতে পারবেন যে ভাই আপনারা আপনারা তো আমাকে লাইক কমেন্ট করেন, তো আপনি আমাকে একটু ফলো করে দেন। এটার জন্য আর কি তাদের কাছে কিছু ইনভাইটেশন ফেসবুক পাঠায় আপনার এই সেটিংটার মাধ্যমে। তো আপনি এখানে গিয়ে profile to people to invite এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে প্রথমেই দেখতে পাইতেছেন এখানে প্রথম যেটা ইনভাইট লেখা, এখানে প্রায় পনেরো জনের কাছে আপনার রিকোয়েস্টটা চলে যাবে এবং দুই নাম্বারটা দেখতে পাচ্ছেন দশ জনের কাছে যাবে এবং তিন নাম্বারটা দেখতে পাচ্ছেন দশ জনের কাছে যাবে। আমার এই তিনটা ভিডিওতে এনারা কমেন্ট করেছে, লাইক করেছে, দেন আবার শেয়ারও করেছে, কিন্তু এনারা আমাকে ফলো করে নাই। তো এনাদের কাছে আপনার প্রোফাইলটা, আপনার পেজটা কিভাবে তাদের সামনে আবার নতুন করে পাঠাবেন এই ইনভাইটের মাধ্যমে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি, ইনভাইটের উপর একটা ক্লিক করলাম, ইনভাইটেশন চলে গেছে তাদের কাছে এবং দ্বিতীয়টা ইনভাইট করে দিলাম এবং তৃতীয়টাও ইনভাইট করে দিলাম। তো এখানে প্রথম পনেরো জন, পরে দশজন, তারপরে আর দশজন, পঁচিশ, পঁয়ত্রিশ জনের কাছে কিন্তু আমার ইনভাইটটা চলে গেছে। দেন এইভাবে আপনি যদি প্রতিদিন, এখানে আমরা প্রতিদিন যদি করি, আমি যেহেতু করি না, আপনি যদি প্রতিদিন এখানে করেন, যেহেতু নতুন আসছে, আমি এখনও করি নাই, গত দুই দিন করতেছি, তো এখানে যেহেতু নতুন আসছে, আপনি প্রথম পনেরো জনকে দিয়েছেন, কালকে হয়তো যখন করবেন তখন কিন্তু আরও পিপল বাড়বে, আরও অডিয়েন্স এখানে অ্যাড করে দিবে ফেসবুক। তো আপনি এনাদের কাছে প্রতিদিন ইনভাইট পাঠাতে পারবেন। তো আমি এখন যেহেতু করে দিলাম, এরকম করে আমরা প্রতিদিন অন্তত একবার করব। আপনি আজকে করলেন, দেন আগামীকালকে গিয়ে আবার একই টাইমে আপনি আরেকবার একটু চেষ্টা করবেন, দেখবেন যে আবারও ইনভাইটেশন চলে আসছে। তো আপনি এটা কিন্তু প্রতিদিন করতে পারেন। এগুলো করে কিন্তু প্রতিদিন সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো জনকে আপনি ফলোয়ারের জন্য ইনভাইট করতে পারেন এবং আপনাকে যদি তারা ভালোবাসে অবশ্যই কিন্তু তারা আপনাকে ফলো করবে। কারণ আপনাকে যদি ভালো না বাসে তাহলে কিন্তু ইনারা আপনার ভিডিওতে কমেন্ট করবে না, আপনার ভিডিওতে লাইক করবে না। যেহেতু ইনারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করেছে, অবশ্যই আপনাকে পছন্দ করে, হয়তো ফলো করতে তাদের স্মরণে ছিল না, আপনি ইনভাইটেশনের মাধ্যমে তাদের কাছ থেকে আপনি ফলোটা ফিরিয়ে আনতে পারেন। তো সুন্দর একটা জিনিস শিখাইলাম। তো এখন একটা ওয়াজ করি যে এতক্ষণ পর্যন্ত এত জিনিস শিখাই দিলাম, আপনারা যে আমার ভিডিওটা দেখলেন, তো আমার ভিডিওটা একটু শেয়ার করতে মনে চাইবে না, একটু লাইক কমেন্ট করবেন না? তাদের জন্য একটু ওয়াজ করে দেই, একটু দোয়া করে দেই।
এই সোনামণিরা, আজকে আমার এই ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখেছে এবং এখন যারা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তুমি এই ফেসবুকের সফলতার মুখ দেখার তৌফিক দিও। কত সুন্দর একখান দোয়া করে দিয়েছি ভাইজান, কত সুন্দর একখান দোয়া করে দিয়েছি সোনামণি। সুন্দর করে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম।